হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আমরা কিভাবে short time panipuri বানাবো। নামটা শুনেই মনে হচ্ছে যে এটা কিছু একটা ব্যাপার আছে। short time কেন বলছি, এখানে আমরা পানিপুরির যে পাপড়িটা তৈরি করেছি সেটা বাজারে যে পাঁপড় কিনতে পাওয়া যায় পানিপুরি বা ফুচকার পাপড়ি হিসেবে, ওইটাকে তেলে ভেজে নিয়েছি, সেই জন্য নাম আমরা short time panipuri দিচ্ছি। তাহলে কি করে আমরা বানাচ্ছি দেখে নাও। প্রথমেই আমরা একটা পাত্রে তেল নিয়ে গরম তেলটাকে ভালোভাবে গরম করতে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে সেই পাত্রের মধ্যে আমরা পানিপুরির পাপড়িগুলিকে ভালো করে ভেজে নিচ্ছি। গোল গোল করে ফুলে উঠলে সেটাকে আমরা একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর আমরা একটা পাত্রে সাধারণ জল নিচ্ছি। জলটি নেওয়ার পরে আমরা সেখানে আগে থেকে ভিজিয়ে রাখা যে তেঁতুলটি ছিল, ওই তেঁতুলের কাতটি আমরা জলের মধ্যে গুলে নিচ্ছি এবং ভালোভাবে ছাঁকনি দিয়ে সেটাকে ছেঁকে নিচ্ছি। এরপর আমরা মশলা হিসেবে এখানে আমচুর পাউডার, সন্দক লবণ কিংবা বিট নুন, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। এরপর ভাজা মশলার গুঁড়ো হিসাবে এখানে আমরা গোটা ধনে, গোটা জিরে ও শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এটা তোমরা বেশি করে বানিয়ে রাখতে পারো, যাতে একটা এয়ার টাইট কন্টেনার রেখে দিতে পারো। এতে তোমরা অনেক দিন অনেক কিছু চটপটি খাবারে তোমরা ব্যবহার করতে পারবে এবং অনেক দিন থাকবে। এরপর তোমরা একটা গন্ধরাজ লেবু আমি নিয়ে নিচ্ছি। তোমরা এখানে গন্ধরাজ লেবুর জায়গায় এমনি পাতি লেবুও নিতে পারো। সাথে ধনেপাতা কুচি এবং জলজিরা দিয়ে আমরা জলটা ভালো করে গুলে নেব। এইভাবে আমাদের তৈরি হয়ে যাচ্ছে টক জলটি ফুচকার। এরপর আমরা ফুচকার আলু মাখাটা তৈরি করে নেব। এখানে আলু মাখাতে এখানে আমাদের সেদ্ধ আলু, অল্প সামান্য ছোলা সেদ্ধ, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি লাগছে। ভালো করে সেটাকে মেখে নেব এবং তার সাথে আমরা মশলা হিসেবে আমচুর পাউডার, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ পাউডার সামান্য, বিট নুন বা সন্দক লবণ ভালো করে আলু মাখাটা আমরা মেখে নেব। এরপর আমরা শাল পাতার একটি পাত্র বানিয়ে নেব, যেমন বাইরে আমরা খেয়ে থাকি। এরপর ওই ভাজা পাপড়িগুলিকে একটি ছিদ্র করে তার মধ্যে আলুর এই মিশ্রণটি মেখে দিয়ে টক জলটিতে ডুবিয়ে আমরা পরিবেশন করব। খেতে অত্যন্ত চটপটা একটি খাবার হিসেবে আমরা এটাকে বলতেই পারি। এটি অত্যন্ত সুস্বাদু হয়।
তোমরাও একবার বানিয়ে দেখতে পারো, কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে আরও ভিডিও পেতে, আর শেয়ার করো এবং লাইক করো। ধন্যবাদ।